বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর।
সুখবর, এখন থেকে প্রতি সোমবার শারমিন ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন।
প্রতি সোমবার শারমিন ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন বাত ব্যথা, হাড় জোড়া, পঙ্গু রোগ বিশেষজ্ঞ ও trauma surgeon doctor Mohammad Mamunur Rashid,
ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে mobile, imo অথবা হোয়াটসঅ্যাপে।
ডাক্তার Mohammad Mamunur Rashid, MBBS, Dhaka.
FCPS FP orthopaedics surgery, Dhaka medical college ও হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার সময় প্রতি সোমবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত।
প্রতি সোমবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। যে সমস্ত বিষয়ে রোগী দেখছেন,
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
যে সমস্ত বিষয়ে রোগী দেখছেন,
যে কোনো ধরনের হাড় ভাঙা ও জটিল অপারেশন,
ঘাড় ও কোমরে ব্যথা,
হাত পায়ে জয়েন্টে ব্যথা,
মেরুদণ্ড ব্যথা,
হাড়ের ক্ষয়জনিত সমস্যা,
হাত পা অবশ হয়ে যাওয়া, মাংসপেশির যে কোনো ব্যথা,
প্যারালাইসিস, হাত পা খিঁচুনি,
spine fixation,
accident and emergency,
ligament injury, সকল প্রকার প্লাস্টার, স্পাইন ট্রমা অপারেশন.
তাছাড়াও হাড় ভাঙা রোগীদের প্লাস্টার করানো হয়।
Chamber Sharmin diagnostic centre,
Sharmin diagnostic centre, Katiadi Dargah, Kalamahal Jame Masjid market, তৃতীয় তলা।
হাসপাতাল রোড, কটিয়াদি, কিশোরগঞ্জ। সিরিয়ালের জন্য মোবাইল 01719784036।
সিরিয়ালের জন্য 01719784036।